যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে বাঁকুড়ায় মিছিল ও পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এস এফ আই এবং ডি সিপিএমএর দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে চার্চ মোড়ে এসে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা রাজ্যের শিক্ষামন্ত্রী ভ্রাত্য বসুর পদত্যাগের দাবিতে বেশ কিছুক্ষণ ধরে চলেই বিক্ষোভ দলীয় কর্মসূচি শেষেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গতকালের ঘটনায় ক্ষোভ উখরে দেন সেফাই এর বাঁকুড়া জেলার সম্পাদক অনির্মাণ গোস্বামী আমরা দেখতে পেয়েছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কলকাতায় এলসি সেই এলসি তাদের ঘোষিত কর্মসূচি ছিল ব্রাত্যবসুর কাছে আজকে কালকে গতারা ডেপুটেশন দেবে যে ডেপুটেশন সে না নিয়ে তার অধ্যত্ত সীমা দেখিয়ে সে ছাত্ররা যখন ডেপুটেশন দিতে যায় তাকে সে কোনো কথা গ্রাহ্য না করে সোজা গাড়িতে চাপতে যায় এবং গাড়িতে চেপে পালাতে যায় ছাত্ররা যখন তাকে বাধা দেয় সেই জায়গায় তাদের আবেদন জানায় যে ডেপুটেশন নেওয়ার জন্য কোনো কথা না শুনে তখন যে গাড়িতে চেপে যায় ছাত্ররা বিক্ষোভ দেখায় এবং সেইখানে যে একটি আমাদের কলকাতা জেলা কমিটির সদস্য তাকে নিঃশংস এবং যাদবপুরে প্রথম বর্ষের পড়ুয়া তাকে নিঃশংসভাবে গাড়ির তলায় চাপা দিয়ে মাথা ফাটিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এই অরাজকতা দিনের পর দিন কলেজ ক্যাম্পাস গুলোতে বাংলার বুকে ঘটে চলেছে দীর্ঘ বারোটা বছর বারো বারো সাল থেকে দু সালের পর থেকে কলেজ ক্যাম্পাসগুলোতে গুলোতে ইলেকশন নেই সেই ইলেকশনের দাবিকে সামনে রেখে লড়াই ছাত্ররা চালাচ্ছিল সেই শান্তিপূর্ণ লড়াই কিসের জন্য কার মদতে কোথার থেকে এই অধ্যত্ত আসে এবং কিসের বার্তা তিনি দিতে চাইলেন আমরা দেখেছি যে লাতিমপুর খেড়িতে বিজেপি যেমন ভাবে কৃষকদের উপর অত্যাচার চালিয়েছিল ঠিক একই কায়দায় রাজ্যের শিক্ষামন্ত্রী ছাত্রদের উপর অত্যাচার চালাচ্ছে এইরকম নৈরাজ্য রাজগতা চালাতে আমরা দেখেছি যাদবপুরেই কিরকম ভাবে বৈরাগতদের ঢুকিয়ে স্বপ্নদীপ্ত হত্যা করা হয়েছে জি করে ঘটনা এই রাজ্যের বুকে ঘটে গেছে দিনের পর দিন কলেজ ক্যাম্পাস গুলোতে অপ্রকাশিত করার ঘটনা আমাদের সামনে এসেছে তাই এই শব্দের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম এবং কলেজ ক্যাম্পাস গুলোতে যাতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হয় সেই দাবি রেখে আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম এবং আগামী তেসরা মার্চ রাজ্যের ইউনিভার্সিটি গুলোতে তাদের ছাত্র ডাক দিয়েছে ভারতের ধর্মঘট এই দাবিকে সামনে রেখে আমাদের পথ অবরোধ কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি সাফল্য করতে এবং রাজ্যের কাছে বার্তা দিতে যে পশ্চিমবঙ্গে ছাত্ররা এখনো ঘুমিয়ে নেই কিন্তু অতএব পাল্টা দিতে এলে ইটপাতকে দিতে এলে পাল্টা মারও কিন্তু খেতে হবে এই দাবি আমরা রাখছি